নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা বিসালাস। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, দুনিয়ার সাথে তার সব ধরনের সম্পর্ক ছিন্ন হয়ে যায়, শুধুমাত্র তিনটি সম্পর্ক বাকি থাকে। এই তিনটি সম্পর্কের অন্যতম একটি সম্পর্ক হলো সাদাকাতুন জারিয়াতুন। সাদকায়ে জারিয়া এমন কোনো কাজ যে কাজের মাধ্যমে মানুষের কল্যাণ হয়, দ্বীনের কল্যাণ হয়, যে কাজের মাধ্যমে অগণিত কাল পর্যন্ত মানুষ উপকৃত হয়। হাসানা ইসলামী ব্যাংকিংয়ের মাধ্যমে দীর্ঘ দুই যুগের অধিক সময় ধরে ইসলামী ব্যাংকিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান প্রাইম ব্যাংক নিয়ে এসেছে সাদাকায়ে জারিয়া নামের একটি চমৎকার অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে আপনি এককালীন অথবা কিস্তিতে একটি অ্যামাউন্ট রাখতে পারেন, যে অ্যামাউন্টের লভ্যাংশের টাকা দিয়ে আপনার মৃত্যুর পরেও সাদাকায়ে জারিয়ার নানা উন্নয়ন কর্মকাণ্ড করা হবে। যেই উন্নয়নমূলক কর্মকাণ্ডের সওয়াব এবং পুণ্য আপনি পেয়ে যাবেন দুনিয়ার সীমানা ছাড়িয়ে আখিরাত পর্যন্ত। আমরা কেউ যদি চাই নিজের নামে অথবা দুনিয়া থেকে চলে যাওয়া পিতামাতার নামে সাদাকায়ে জারিয়ার অ্যাকাউন্টটি আমরা করতে পারি। এই অ্যাকাউন্টের যে লভ্যাংশ হবে সে টাকা ব্যয় করা হবে দ্বীনের কল্যাণে, মানুষের কল্যাণে এবং মানবতার কল্যাণে। অফুরন্ত কাল পর্যন্ত এই সওয়াব পৌঁছতে থাকবে মানুষের কবরে ইনশাআল্লাহ তাআলা।